এক, তিরিশ, নব্বই। আরে কেউ তো দেখেনি। আচ্ছা যাই হোক, একশো, একশো এক। আহ, জিমার মামা জিমার, ও বডি হয়েছে রা, ও জিমার। এক, দুই, আহ এটা আমার দ্বারা কোনো সম্ভব হয় না। হায়, আহ বডি হয়েছে রে বডি, জিমার মামা জিমার। হ্যাঁ এরকম ব্রিজ, এই কঙ্কাল বডি যদি একবার ভাঙ্গে তো বিড়ি সুদায় উল্টি পড়বি। এই আজকা বিড়ি সুদায় ভাঙ্গি পেলাম, বডি হয়েছে। ও
লোক লাখ ধান বাড়ি লাগাই দিয়েছিল, কি করছে ওনা দেখি আইসো আগে যাই। হ্যাঁ ভাতি চাই না কেন পরে আছে। হ্যাঁ
ওমা, গায়ে টাচ করবেন না, ব্যথা পাবেন কিন্তু।
এ কাক মামা কইছে রে? মুদের মামা লাগাও, মুদের মামা লাগাও। হ্যাঁ দেখি মোক মামা মনে আছে। এটা কার রে? এটা কার? এটা কুস্তে গেছে এটা খাওয়া না গায়ে মোক মামা কইছে।
ও চোর মারি গেলে গালার হাড্ডিটা খালে ভাঙ্গি বেড়ালি কেন যে আমি ভাব দেখবা গেছিনু। ও ভাব দেখাবে না, মুই হনু জিমার জিমার এই কঙ্কাল বডিটা দিয়ে ভাব দেখাবে না কি দেখাবি? আমার যে কঙ্কাল বডি, হ্যাঁ একলা তো দশ পনেরোটা চেংরা উড়ে দিমে খেলে। হ্যাঁ মোর যে কঙ্কাল বডি, কঙ্কাল বডিটা নিয়ে যদি রাস্তার মধ্যে হাঁটি, এই তুরা রাস্তার মধ্যে আমার রাস্তা আটকাইলে কিসের জন্য? হ্যাঁ এই কঙ্কাল বডি যদি ছাড়ে দেয় না, তোকে দুটা লাশ পড়বে, লাশ। কঙ্কাল বডি তোরা রাস্তা আটকাইছিস, হ্যাঁ তোকে যদি আমি ধরি কাল্লা মাল্লা সব চিড়ে দিব। এই কঙ্কাল বডির পাওয়ার জানিস?
কে এটা মামা?
এইটা রে কঙ্কাল বডি নিয়ে পাপড় চোত ভাই।
এই তোরা চিনস জিমার জিমা জিমা, তোকে যদি একটা ঘুষি দেয় ছিটকি যাবি ওইদিকে। আর আমার রাস্তা আটকাইছিস তোরা। হ্যাঁ
এইটা রে মামা, কঙ্কাল বডি টঙ্কাল বডি এঠে আইছে।
মামা সরি সরি, ভুলে গেছি, সরি সরি।
সরি যা বেটা, কোথা থেকে পাগল টাগল আসে।
মামা
তুই আবার আসলি কেন বে? শরীরে নাই এক এক পোয়া মাংস, এক চাউয়া ঘুষি মারে দিব।
মামা চাউয়ায় ঘুষি মারবেন ভালো কথা, কিন্তু এই পাঞ্জরে ঘুষি মারবেন না। কারণ এই পাঞ্জরে করে এই পাঞ্জরে আমার ওই পরশুদিনকে একটা চেংড়া মারে, পাঞ্জরে স্ক্রুপ ঢিল হয়ে গেছে, ওটা গাম দিয়ে আমি টাইট করে আনছি।
পাগল টাগল হয়ে গেছে সর।
চলো
শালা এরকম কঙ্গাল বডি বানে কি হলি? হ্যাঁ, ওই রকম মুরব্বি চাচা আসি চাউয়া থাপড় মারি স্ক্রু ঢিলা করতেছে। হ্যাঁ, আর এই পাশে ফাতারা চেংড়ারা আসি মোর রাস্তা আটকেই পাঞ্জরের হাড্ডি খুলি দিবা চাইছে না। এবার মোক ভালো করে জিম করবি যেন মারামারি করবে পারো। এবার একলা উড়ে দিই একলা।